আসসালামু আলাইকুম। আমি এমন একজন দম্পতির বা এমন বাবা মায়ের সন্ধানে আছি যারা এই বহুল আলোচিত সমালোচিত তিশা এবং মুশতাক দম্পতির মতো দম্পতি দেখতে চান। এমন মা বাবার সন্ধানে আছি যারা তাদের কন্যা সন্তানকে মুশতাক সাহেবের মতো একজন ব্যক্তির কাছে বিয়ে দিতে চান। আমি আমাদের বাংলাদেশের ভাষাতেই বলছি, বিয়ে করা, বিয়ে দেওয়া, এগুলো নিয়েও যদি আপনি অনেক শিক্ষিত হন তাহলে অনেক বিতর্ক করা যাবে। অনেকে বলবে কেন আমি মেয়ে বিয়ে দিব কেন, মেয়েরা বিয়ে তো করছে। তো এগুলোর মধ্যে না ঢুকে সরাসরি আমি গ্রামের মানুষ হিসেবে আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষাতেই বলছি যে আমাকে এমন একজন বাবা বা মা কিংবা বাবা মা এনে দেন বা আপনারা এসে আমার সাথে কথা বলেন এখানে, যারা মুশতাক সাহেবের মতো ব্যক্তির কাছে তার কন্যা বিয়ে দিতে চান অথবা বিয়েটাকে এরকম একটা বিপরীত বয়সের একটা অস্বাভাবিক, আমি বলবো অস্বাভাবিক, অস্বাভাবিক বললাম এই কারণে আমাদের যে হাজার হাজার বছরের যে সমাজ ব্যবস্থা, আমাদের যে সামাজিক পারিবারিক মূল্যবোধ হয়তোবা আইনের দৃষ্টিতে বা according to definition of crime এটা হয়তো তারা ক্রাইম করেনি, যেটাকে বলে যে ফৌজদারি অপরাধ তারা করেনি, কিন্তু আমাদের সোশ্যাল ভ্যালিউস, আমাদের ফ্যামিলিগুলো, পারিবারিক যেসব মূল্যবোধ মেনে আমাদের পরিবারগুলো চলে সেসবের ভিত্তিতে এই বিয়েকে স্বাভাবিক মনে করছেন এরকম মা বাবা আমাদেরকে এনে দেন, অথবা পরিবারের যে কেউ এসে আমার এখানে এসে কথা বলতে পারেন যে হ্যাঁ আমি চাই আমার কন্যা সন্তান এরকম এই ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। এরকম একটা ফেসবুকে আমি পোস্ট দিয়েছিলাম যে আমি এরকম বাবা মার সন্ধানে আছি। অনেকে এসে কমেন্ট করেছেন, প্রায় সবাই কমেন্ট করে বলেছেন যে এটা অস্বাভাবিকতা, এটা স্বাভাবিকতা না। কেউ বলেছেন যে মুশতাক সাহেবকে আইনের আওতায় আনা দরকার। কেউ বলেছেন মিডিয়া যে ভূমিকা পালন করেছে সেই ভূমিকাটা অত্যন্ত বিপজ্জনক। সমাজ শুধুমাত্র আইন দিয়ে চলে না, রাষ্ট্র ব্যবস্থায় সমাজের সামাজিক মূল্যবোধের একটা বিশাল ভূমিকা রয়েছে। According to definition of crime, আমি হয়তো কারো ঘর ভাঙছি না, আমি হয়তো ক্রাইম করছি না, কিন্তু আমরা আমাদের অনেক কর্ম দিয়ে আমরা অনেকের তীব্র মনোকষ্টের, মনের কষ্টের বেদনা, ব্যথার আমরা কারণ হচ্ছি। আমরা মন ভাঙছি মানুষের। মন ভাঙা, এর কোনো ডেফিনেশন নাই, সংজ্ঞা নাই। ক্রাইম না এটা, this is not crime. কিন্তু আমরা শুনেছি মন ভাঙা নাকি মসজিদ ভাঙার সমান। আমাদের ধর্ম কি বলে আমি জানি না এই বিষয়ে। আইন কি বলে? আইন একেবারে স্পেসিফিক রুলস বা ল বা একটা প্রভিশন আমি এখানে তুলে ধরতে পারবো না। কিন্তু আমরা সমাজে 99.99%, এটাও আমার কোনো গবেষণার ফল না। অনেকে এসে বলবে যে আপনি যে এই কথাটা বললেন যে 99.99%, এটা আপনি কোথায় পেলেন? একজন ইউনিভার্সিটি টিচার হিসেবে আমার তো উচিত আগে সার্ভে করা, জরিপ করে, গবেষণা করে, তারপরে আমার এই যে হাইপোথিসিস, পূর্বানুমান, আমার এই কথাটা যে বললাম, প্রপোজিশন, এটাকে প্রমাণ করা। যদি আমি প্রমাণ, এমনও তো পাওয়া যেতে পারে সমাজে যে না, মেয়ে যদি এরকম ব্যক্তিকে বিয়ে করে তাহলে তো ভালোই, অনেক ধন সম্পত্তি আছে, টাকা পয়সা আছে একজন মানুষের, আমার মেয়েটা অনেক বুদ্ধিমতী, থাকতেও তো পারে সমাজে, পারে না? তো আপনারা যারা এরকম মনে করেন তারা আসেন আমার এখানে এসে কমেন্ট করেন। মিডিয়ার ভূমিকা নিয়ে আমি একটু স্পেসিফিক্যালি বলি। যেহেতু আমার অবস্থান এই ধরনের অস্বাভাবিক বিয়ের বিরুদ্ধে, আমি ফেসবুকে লিখে এটা আমি জানিয়েছি অলরেডি, বিরুদ্ধে। তার মানে এই না যে আমি বইমেলাতে যে ঘটনাটা ঘটেছে, যে একদল মানুষ মুশতাক এবং তিশা দম্পতিকে তাড়া করেছে, চেস করেছে, ধাওয়া করেছে, অনেক গালিগালাজ করেছে এবং অপ্রীতিকর শব্দ, অস্ত্র দিয়ে তাদেরকে ঘায়েল করেছে, তারা দৌড়ে পালিয়েছেন বইমেলা থেকে, তাকে আমি সাপোর্ট করছি না। আমি যদি থাকতাম, আমি দূর থেকে দেখে আমি খুব দ্রুত ওই অঞ্চল ত্যাগ করতাম, কারণ এই দৃশ্য আমার কাছে সহ্য হতো না। আমি এতটুকুই করতাম। আমিও একজন কন্যা সন্তানের বাবা। আমার মেয়ের বয়স মাত্র 1.5 বছর। হ্যাঁ, সে আমাকে এখনই খুব ভালোবাসে। আমি জানি যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখেন, আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন আমাকে দীর্ঘ হায়াত দান করেন, আমার বউকে দান করেন। আমার মেয়ে যখন অনেক বড় হবে, তখন স্বাভাবিকভাবেই একজন বাংলাদেশি বাঙালি, বাঙালি মুসলমান হিসেবে, এটা শুধু মুসলমানদের বিষয় না, সব ধর্মেই আমরা দেখি যে মেয়ে বড় হলে তখন তাকে বিবাহ দেওয়ার একটা তোড়জোড় মা বাবার থাকে, ভালো পাত্রের সন্ধানে থাকে। ভালো পাত্র কারা বাংলাদেশের প্রেক্ষাপটে? ডেফিনেটলি এক নাম্বার চয়েস বিসিএস ক্যাডার হতে পারে, অথবা এটা ডিপেন্ড করে, আর্মি অফিসার হতে পারে, তিন বাহিনীর যারা অফিসার আছেন তারা হতে পারে। বিশ্ববিদ্যালয়ের টিচাররা কেমন পাত্র আমি জানি না, তো বিশ্ববিদ্যালয়ের টিচাররাও বিয়ে করেন, সাংবাদিকরাও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সংসার আমরা দেখি, পরিবার দেখি সাংবাদিকদের, তাদেরও জীবন সংগ্রামী, চ্যালেঞ্জিং, কিন্তু তারাও অনেকে প্রেম করে বা অ্যারেঞ্জ ম্যারেজ করছেন, ভালো আছেন। ব্যবসায়ীরাও ভালো আছেন, উদ্যোক্তা যারা তারা ভালো আছেন। এরপরেও সমাজে জরিপ করা যেতে পারে যে কোন ধরনের পাত্র এক নম্বর পাত্র বাংলাদেশের, কোন ধরনের পাত্র। আমরা প্রায়শই দেখি যে ভুয়া বিসিএস ক্যাডার, ভুয়া আর্মি অফিসার, তারা একাধিক বিয়ে করে ফেলছে। তো এটা কি আমাদের সামাজিক লোভের বহিঃপ্রকাশ কিনা, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিনা, সেটা আপনারা বিবেচনা করবেন। যাই হোক, সবাই চায় যে তার মেয়ে যখন বড় হয়, প্রাপ্তবয়স্ক হয়, তো প্রাপ্তবয়স্ক মানে কি 18 বছর পর্যন্ত শিশু। তারপরে আমার আম্মা বলতেন যে তার তিন মেয়ে, তিন মেয়ে চাকরি না পাওয়া পর্যন্ত বিয়ে দেবেন না। যেহেতু আমার আম্মা চাকরি করতেন না, উনি হয়তো বুঝতে পারতেন যে এম্পাওয়ারমেন্ট অফ উইমেন এটা অনেকখানি অর্থনৈতিক ব্যাপার, অনেকখানি অর্থনৈতিক স্বাধীনতা যদি থাকে। আমি আমার ছাত্রীদেরকে বলি যে তোমরা অবশ্যই চাকরি বাকরি করবে, ব্যবসা করবে, চাকরি করবে, অর্থাৎ তোমাদের অর্থনৈতিক নিরাপত্তার ব্যবস্থা তোমাদের নিজেদেরই করতে হবে, এটা আমি বলি। তো সব মা বাবা চায়, মেয়েরাও চায় যে তারা, অনেকের তো আবার একদম পারফেক্ট, যে 6 ফুট লম্বা, তারপরে প্রচুর টাকার মালিক, আবার প্রশাসনিকভাবে ক্ষমতাধর, এরকম পাত্র চায়। তো সবাই এরকম সৌভাগ্যবতী হন না, সবার পক্ষে একেবারে পারফেক্ট বর পাওয়া সম্ভব না। তো এরপরেও মা বাবার সবসময় এই একটা ইচ্ছা থাকে যে মা বাবা তার যে কন্যা সন্তানকে ভালো বরের সাথে, ছেলের সাথে বিয়ে দেবেন, তারা সংসার করবে। অনেক ক্ষেত্রে মা বাবার স্বপ্ন ভঙ্গ হয়। যারা প্রেমিক পুরুষ আছেন, প্রেমিকরা, তারা অনেক সময় অঘটন ঘটিয়ে ফেলেন, একটু ব্যতিক্রমধর্মী ঘটনা ঘটান। যাই হোক, সেটা অন্য বিষয়, কিন্তু আমি বলছি যে এই ঘটনাটা যে অস্বাভাবিক, এটা যারা অস্বীকার করে তারা এসে আমার এই ভিডিওতে একটু কমেন্ট করবেন প্লিজ। আর মিডিয়ার ভূমিকা নিয়ে কথা বলি, মিডিয়া যেভাবে এটাকে কাভারেজ দিয়েছে, ইতিবাচক কাভারেজ, খুব গ্লোরিফাই করেছে, যেমন যেন আবার একটা ওই যে তাজমহলের মতো ঘটনা, সম্রাট শাহজাহান, হ্যাঁ, তাজমহল বানিয়েছিলেন বা রোমিও জুলিয়েট, হ্যাঁ, বা শিরি ফরহাদ, এরকম মনে হয় একটা ঘটনা ঘটে গেছে বাংলাদেশে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা অস্বাভাবিক ঘটনা। এটাকে এতটা পজিটিভলি মানুষের সামনে, সমাজের সামনে তুলে ধরা উচিত হয়নি। তারা যেটা করেছে, এটা যদি সোশ্যাল মিডিয়াতে না এনে তারা যদি নিজেরা নিজেরা এটা সলভ করতেন, তাহলে হয়তোবা, আল্লাহ না করুক, এর প্রভাবে যদি আমাদের দেশের সমাজের একটা বড় অংশ মনে করে যে এরকমই দরকার, তাহলে কি হবে, এরকম করলে ভালো হবে, এরকম যারা মনে করছেন তাদের উপরে কি মিডিয়ার ভূমিকা নেই? তো এই ক্ষেত্রে আমি একটা থিওরির কথা বলি, সোশ্যাল রেসপন্সিবিলিটি থিওরি। মিডিয়ার চারটা তত্ত্ব আমরা পড়েছি, পড়াই, Four theories of the press। থিওরির মধ্যে একটা হলো এই সোশ্যাল রেসপন্সিবিলিটি থিওরি, অর্থাৎ মিডিয়ার লিবার্টারিয়ান থিওরি, অর্থাৎ মিডিয়া যেখানে স্বাধীনতার চর্চা করতে গিয়ে স্বেচ্ছাচারিতা করে কিংবা দায়িত্বজ্ঞানহীন ভূমিকা পালন করে, তখনই তার উচিত হবে এই সোশ্যাল রেসপন্সিবিলিটি থিওরিটা চর্চা করা। অর্থাৎ মিডিয়ার কিছু সামাজিক দায়িত্ব আছে, সামাজিক দায়িত্ব আছে। খুব অথেন্টিক, অবজেক্টিভ একটা নিউজ পেলেই তাকে অতিমাত্রায় কাভারেজ দেওয়া, তারপরে একে ট্রেন্ডিং করা, এজেন্ডা সেট করা, হ্যাঁ, এইটা করা যায় কিনা এটা মিডিয়াকে ভাবতে হয়, মিডিয়াকে ভাবতে হয়। একটা কিছু পেলেই একেবারে অ্যাগ্রেসিভলি, ক্রেজিলি ওটাকে কাভারেজ দেওয়া এবং বারবার মানুষের সামনে তুলে ধরা, এই জিনিসটা যে ভালো না, এই জিনিসটা যে উচিত না, এইটা আমাদের মিডিয়া পিপলদেরকে বুঝতে হবে। যাই হোক, ভালো থাকবেন। আমি আবারও আমার সেই কথা ফিরে যাচ্ছি। যারা মনে করেন তিশা এবং মুশতাকের, এই মুশতাক সাহেবের এই সম্পর্কটা স্বাভাবিক, এই বিবাহটা স্বাভাবিক এবং এরকম আরও বেশি হওয়া উচিত, হ্যাঁ, বা এটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই, নির্বিকার, বিকারহীন থাকতে হবে, তারা এসে প্লিজ আমার এখানে কমেন্ট করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন।